দর্শক ভাইদের আজকে একদম সীমিত দামে গরু দেব।
সীমিত দামে।
জি জি জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
এগুলা গ্যারান্টি সহ থাকবে তো? গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে।
জি জি, আমার বাসায় আসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো এবার আরও ভালো ভালো কোয়ালিটির গরুগুলা দেখতে পারতেছে।
জি জি
প্রতি সপ্তাহে তো চিপ রেটের গরুগুলা দেখা না।
জি জি, একদম সীমিত দর্শক ভাইদের গরু দিই।
আচ্ছা, সীমিত দামেই থাকবে নাকি?
জি জি জি, আজকে 4 পিস দেখাবো।
আজকে কয় পিস দেখাবেন? 4 পিস। এগুলা কি জাত মানে গরু থাকবে?
জি জি জি, এটা Holstein Friesian আছে আর হচ্ছে বাঘাবাড়ি মিলবেটার Jersey আছে।
Holstein Friesian, বাঘাবাড়ি মিল্কভিটার Jersey.
জি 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 জি, দর্শক ভাইদের আজকে একদম সীমিত দামে গরু দেব।
4 পিস গরু দেখাবেন সীমিত দামে।
জি জি জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
এগুলা গ্যারান্টি সহ থাকবে তো? গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে।
জি জি, আমার বাসায় আসে 2 দিন থাকি সারে বাসায় কাছাই করে নিতে পারবে।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, আমার নাম মোহাম্মদ মুস্তাকিম ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা সরেকান্দি গ্রাম।
আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন। জি আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি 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 জি, যে কোনো দর্শক ভাই রাতে ফোন দিয়ে গরু দেখতে চাইলে আমি গরু দেখাতে পারবো।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই এক এক করে।
আচ্ছা চলেন যাই।
1 নম্বর সিরিয়ালে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা black Jersey.
Black Jersey.
জি জি জি, এটা দাঁতে 4টা।
মাশাআল্লাহ, এটা দাঁতে কয় দাঁত? দাঁতে 4 দাঁত।
জি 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 জি, মেয়ে বাচ্চা।
বাচ্চা তো আছে সাথে। কি বাচ্চা সাথে? মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
জি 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 জি, বাচ্চার বয়স আজ 8 দিন।
দর্শক দেন, বয়স কয়দিন? 8 দিন বাচ্চার বয়স।
জি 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 জি,
গাভীটার দাঁতে বলতেছেন 4 দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক গাভীটাও দেখেন অনেক বড় একটা। আর দুধের উলান পালানটা একটু দেখাই। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দেখেন দর্শক ভাই, এ দুই বেলাতে 18 লিটার দুধ পাচ্ছে।
18 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে তো? গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি জি
মাজাটা যে একটু দেখাই দর্শক, অনেক চওড়া একটা মাজা।
জি জি, দর্শক ভাইদের উলান পালান দেখান।
আচ্ছা, 18 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি জি, এগুলোটার দাম লাগছে 1,85,000 টাকা।
এই গরুটার দাম রাখছেন কেমন? 1,85,000।
জি জি জি,
আচ্ছা, দরদাম করতে পারবে কি?
সীমিত দরদাম করতে পারবে।
আচ্ছা, দরদাম করার সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
18 লিটার দুধ
85,000 টাকা।
1,85,000 টাকা দাম।
জি জি জি, আচ্ছা চলেন যাই।
চলেন আপনার 2 নম্বর গরুটা দেখাই।
জি,
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, বিস্কিট কালারের। কি জাতের এটা?
এটা হচ্ছে বাঘাবাড়ি মিলমেটার Jersey.
বাঘাবাড়ি মিল্কভিটার Jersey.
জি জি জি, এটা দাঁতে হচ্ছে 4 খেন।
মাশাআল্লাহ, এটা দাঁত বয়স কয় দাঁত? দাঁতে 4 খেন।
জি জি জি, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিলে? ও, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি জি জি, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে?
দেখান দর্শক ভাইদের বাচ্চাটা দেখান।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন।
জি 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 জি
ষাঁড় বাচ্চা, হাত পা গুলা কি মোটা মোটা দর্শক দেখেন, 10 দিনের ষাঁড় বাচ্চা।
জি জি, দর্শক ভাইদের দেখান। জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে 4 খেন গাভীটার।
জি জি, এটা দুই বেলা দিয়ে 17 লিটার দুধ পাচ্ছে।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? 17 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি সহ।
জি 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 জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
খামার থেকে এসে তো দেখে নিতে পারবে ভাই।
জি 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 জি,
মাশাআল্লাহ দর্শক, দুধের গ্যারান্টি 17 লিটার।
17 লিটার একদম। জি জি জি
খামারে আসবে, দুধ দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি,
17 লিটার দুধ। দাম রাখছেন কেমন এই গরুটার?
এগোটার দাম লাগছে 1,85,000 টাকা।
1,85,000।
জি জি জি,
গরুটাকে একটু হাঁটান আমার দর্শক ভাইরে দেখাই।
দেখান দর্শক ভাইদের উলান পালানটা দেখান।
1,85,000 টাকায় 17 লিটার দুধের জার্সি গাভী।
জি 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 জি।
তো চলেন আপনার 3 নম্বরটা দেখাই।
আচ্ছা চলেন যাই।
3 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
জি জি।
কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian. এটা দাঁতে কয় দাঁত?
জি জি জি। এটার দাঁতে আছে 4টা।
দাঁতে 4 দাঁত।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, দাঁতে 4 দাঁত। দুধ কেমন পাচ্ছে?
জি জি। দুই বেলাতে 16 লিটার দুধ আছে।
16 লিটার দুধ গ্যারান্টি সহ।
জি জি জি। একদম জিরন গ্যারান্টি থাকবে।
খামার থেকে এসে তো দেখে শুনে নিতে পারবে নাকি?
জি জি জি।
মাশাআল্লাহ গাভীটা তো শান্তশিষ্ট আছে নাকি?
জি জি জি। যে কোনো দর্শক ভাই নিলে একটা পাওয়া যাবে।
দুধের গ্যারান্টি তাহলে 16 লিটার একদম গ্যারান্টি সহ।
দুই বেলাতে 16 লিটার। জি জি জি। একদম জিরন গ্যারান্টি থাকবে।
খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই শান্তশিষ্ট একটা গাভী।
দর্শক ভাইদের উলান পালানটা দেখেন সাথে। জি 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 জি।
দাঁত বয়স বলতেছেন 4 দাঁত।
দাঁতে 4।
দাম রাখছেন কেমন এই গরুটার?
এটার দাম লাগছে 1,75,000 টাকা।
1,75,000।
জি জি জি।
দুধের গ্যারান্টি
দুই বেলাতে 16 লিটার।
16 লিটার, একদম 16 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে দর্শক দেখেন।
জি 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 জি। যে কোনো দর্শক ভাই আসে আমার বাসায় আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো এটা আজকে 3 নম্বর সিরিয়ালের গরু ছিল।
জি জি। সিরিয়ালে 3 নম্বর।
আচ্ছা, তো চলেন 4 নম্বরটা দেখাই।
আচ্ছা চলেন যাই।
সর্বশেষ 4 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার দাঁতে কয় দাঁত?
এটা 2 দাঁত।
কি জাতের গরু এটা?
এটা Holstein Friesian গরু।
Holstein Friesian.
জি জি জি।
মাশাআল্লাহ দাঁতে দুইখান কেবলমাত্র।
জি জি।
অনেক বড় একটা গরু। সাথে কি বাচ্চা?
সাথে হচ্ছে মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা না বকন বাচ্চা?
বকন বাচ্চা। জি জি।
বয়স কয় দিন?
বাচ্চার বয়স আজ 15 দিন।
15 দিন বাচ্চার বয়স।
জি জি জি।
গাভীটা দর্শক দেখেন দাঁতের 2 দাঁত কেবলমাত্র।
দর্শক ভাইদের উলান পালানটা দেখান।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলাতে 15 লিটার দুধ আছে।
15 লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
জি জি জি। একদম জিরন গ্যারান্টি থাকবে।
খামার থেকে এসে তো দেখে নিতে পারবে।
জি জি জি।
15 লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
গাভীটার দাঁতে 2 খেন।
জি জি।
এই গোড়ার দাম রাখছেন কেমন?
এগোটার দাম রাখছি 1,65,000 টাকা।
1,65,000।
জি জি জি।
15 লিটার দুধ গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দরদাম করতে পারবে তো?
কিছু সামান্য কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, সীমিত সম্মানই করতে পারবেন নাকি?
জি জি জি। সম্মানই করতে পারবে।
আজকে কি 4টা গরু দেখাবেন?
জি জি জি।
আচ্ছা দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই গাভীটা দেখেন, উলান পালানটা দেখেন।
জি দেখান।
গাভীটা 15 লিটার দুধ, দাঁতের 2 দাঁত কেবলমাত্র।
জি জি।
দাম রাখলেন 1,65,000।
65। জি জি।
চলেন আজকে তো এই 4টা গরু নাকি ভাই?
জি জি জি।